আজকের ক্লাসে দেখানো হবে ইনসার্ট ফাংশন থেকে ফিনান্সিয়াল ফাংশন ব্যবহার করে কিভাবে আমরা লোনের মাসের হিসাব বের করতে পারি, অর্থাৎ কিভাবে আমরা প্রতি মাসে কত টাকা কিস্তি দেবো সেই হিসাবটা বের করতে পারি। তো এখানে আমাদের এখানে বেশ কয়েকটি ডেটা রয়েছে বি কলামে এবং হচ্ছে সি কলামে। তো ইন্টারেস্ট রেট হচ্ছে আমাদের মোট ইন্টারেস্টেড রেট যেটি রয়েছে সেটি হচ্ছে মূলত 3.50% এবং হচ্ছে অপর লোনের জন্য রয়েছে 3.75%। আমাদের মোট কিস্তির পরিমাণ টার্মস হচ্ছে 48, অর্থাৎ হচ্ছে 4 বছর প্রতি মাসে, মানে 48 মাসের, আর এখানে 360 মাস, অর্থাৎ হচ্ছে প্রায় 30 বছরের জন্য আর কি। অ্যামাউন্টস হচ্ছে আমরা প্রথমে একটি লোন নিয়েছিলাম, সেই লোনের পরিমাণ হচ্ছে 25,000 টাকা এবং হচ্ছে পরে আরেকটি লোন নিয়েছি, সেটার লোনের পরিমাণ হচ্ছে 2 লাখ টাকা। এটা আমরা ডলারেও কনভার্ট করতে পারি। তো আমরা এই পরিমাণ লোনের জন্য আমাদেরকে মান্থলি প্রতি মাসে আমাদের কি পরিমাণ কিস্তি দিতে হবে সেটা আমরা বের করব এই আজকের এই টিউটোরিয়ালটিতে। তো এই কাজটি করার জন্য আমরা ফর্মুলাস ট্যাবে ক্লিক করছি। ফর্মুলাস ট্যাবে ক্লিক করার পর নর্মালি আমরা যে হিসাবটা করতে চাচ্ছি এটা হচ্ছে ফিনান্সিয়াল। তো আমরা ফিনান্সিয়ালে ক্লিক করার পর এখান থেকে আমরা যে ফর্মুলাটি ব্যবহার করব সেটি হচ্ছে PMT, একটি ফর্মুলা, এই PMT formula ব্যবহার করব। তো আমরা এই ফর্মুলাটাকে ইনসার্ট করব মূলত ইনসার্ট ফাংশন থেকে। তো প্রথমেই আমরা ইনসার্ট ফাংশন লেখাটাতে ক্লিক করে নিচ্ছি। তো ইনসার্ট ফাংশানে ক্লিক করার পর আমাদের এখানে প্রথমে ইকুয়াল সাইন আসছে এবং আমার কিন্তু প্রথমে এখানে ক্লিক করা ছিল, এখানে ইকুয়াল সাইন দেখাচ্ছে এবং হচ্ছে আমরা যে ডায়লগ বক্সটি পেয়েছি এখানে ইনসার্ট ফাংশনের ডায়লগ বক্সটিতে এখানে সার্চ ফর এ ফাংশন, আমরা কোন টাইপের ফাংশন নিতে চাই সেটা আমরা এখানে লিখব এবং হচ্ছে আমাদের ক্যাটাগরি ফিনান্সিয়াল এখানে লেখা রয়েছে। আর এখানে ফাংশন অনেকগুলো শো করছে, আমরা এখান থেকে ফাংশন সিলেক্ট করতে পারি। আর যেহেতু আমরা কোনো একটি ফাংশনকে খুঁজে পেতে চাচ্ছি এবং হচ্ছে আমরা এখানে ইনসার্ট করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা সেই ক্যাটাগরির কথাটা এখানে লিখে নেব যে আমরা কোন টাইপের ফাংশন চাচ্ছি সেটা আমরা এখানে লিখে আমরা ফাংশনটিকে সিলেক্ট করতে পারবো। যেমন আমরা এখানে লোন বিষয় নিয়ে আমরা মূলত ফাংশন ব্যবহার করতে চাচ্ছিলাম, লোন হিসাব করার জন্য মূলত কোন টাইপের ফাংশন ব্যবহার করতে হবে। তো আমরা এখানে সাধারণত লিখতে পারি যে লোন পেমেন্ট, আমরা লোন পেমেন্ট কথা লিখে নিই। লোন পেমেন্ট কথা লেখার পর এখানে ফিনান্সিয়াল ক্যাটাগরি ঠিক থাকবে। গো লেখাতে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে লোনের জন্য আমরা কোন ফাংশনগুলো ব্যবহার করতে পারি। তো এখানে মূলত তিনটি আমাদেরকে ফাংশন দেখাচ্ছে। প্রথমে এটিতে সিলেক্ট করা আছে এবং এর ডেসক্রিপশন দেওয়া আছে যে আমরা এই কাজগুলো করতে পারি। তো আমরা PMT এই ফাংশনটাতে সিলেক্ট করছি এবং আমাদের এখানে দেখাচ্ছে যে আমরা ক্যালকুলেট করতে পারবো আমাদের লোন নিয়ে এবং লোন পেমেন্ট হিসাবটা আমরা এখান থেকে করতে পারবো। তো আমি এই PMT select করে নেওয়ার পর ওকে লেখা দিয়ে ক্লিক করলে একটি ডায়লগ বক্স পাবো এবং হচ্ছে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে।
যেহেতু ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে এবং এই ডায়লগ বক্স আমরা দেখতে পাচ্ছি এবং ডায়লগ বক্সে এখানে রেট দেওয়া আছে। তো আমাদের মূলত রেট, ইন্টারেস্টেড রেট কত সেটা আমাদেরকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর ইন্টারেস্টেড রেটে ক্লিক করব। তো ইন্টারেস্টেড রেটে ক্লিক করার পর এখানে B2 select হয়ে গেছে এবং হচ্ছে এখানে আমাদেরকে অ্যামাউন্ট দেখাচ্ছে। আর নিচের দিকে আমরা যদি একটু নোট দেখে নিই, সেখানে দেখতে পারবো যে আমাদেরকে ফর এক্সাম্পল ইউজ দেখাচ্ছে 6% divided 4 for currently payment at 6% APR। তো আমরা মূলত 4 দিয়ে ভাগ করতে বলছে, কিন্তু আমরা মূলত এখানে কাজ করে মূলত 12 মাসে আমরা কিস্তি পরিমাণ ব্যবহার বের করতে চাচ্ছিলাম যে 12 মাসের কিস্তি ব্যবহার করব। সেই ক্ষেত্রে আমরা ডিভাইডেড দিয়ে 12 লিখে দিচ্ছি, আমরা প্রতি মাসের জন্য বের করতে চাচ্ছি। আর এখানে এন পার হচ্ছে আমাদের মোট কিস্তির পরিমাণ কতগুলো, আমাদের মোট টার্মস হচ্ছে 48। সেক্ষেত্রে আমি এখানে 48-এ ক্লিক করলাম এবং হচ্ছে পাশে আমার এখানে ইকুয়াল 48 চলে আসছে। এবং হচ্ছে পিভি, আবার হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, আমরা এখানে ক্লিক করছি প্রেজেন্ট ভ্যালুতে, পিভিতে ক্লিক করলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন যে is the present value, total আমাদের অ্যামাউন্ট কত, সেই অ্যামাউন্টটা এখানে দিতে বলছে যে অ্যামাউন্ট আমাদের টোটাল কত। তো আমাদের মোট কিস্তির পরিমাণটা হচ্ছে মূলত 25,000 টাকা। আমরা 25,000 টাকাতে ক্লিক করছি এবং 25,000 টাকা এখানে শো করছে। আর নিচের দিকে এখানে ইকুয়াল দেওয়ার পর আমাদের এখানে মান্থলি পেমেন্ট করতে হবে, তো মাইনাস সাইন এখানে শো করছে 558 টাকা এত পয়সা আমাদেরকে মান্থলি পেমেন্ট করতে হবে। আমাদের মোট কিস্তির, আমাদের টোটাল কিস্তি যেটা আর কি মান্থলি আমাদের কিস্তির পরিমাণ হচ্ছে এত টাকা। তো এখানে মাইনাস সাইন আসার কারণ হচ্ছে যে আমাদের মূল ব্যালেন্স থেকেই মূলত টাকা কেটে নেওয়া হচ্ছে, যার কারণে এখানে মাইনাস সাইন শো করছে। তো এটা আমরা একটু পরে ঠিক করে নিচ্ছি। তো আমাদের এখানে রেট বসানো হয়ে গেছে এবং হচ্ছে এন পার আমাদের 48 সেটা আমরা এখানে বসিয়েছি এবং হচ্ছে আমাদের মোট যে ঋণের পরিমাণ সেটা আমরা এখানে বসিয়েছি। তো এরপর আমরা ওকে লেখাতে ক্লিক করলে নিচের দিকে এখানে অ্যামাউন্ট আসছে, কিন্তু অ্যামাউন্টটা রেড সাইন, রেড কালারে চলে আসছে। রেড আসার কারণ হচ্ছে যে এটা মাইনাস হয়ে গেছে, এটা হচ্ছে মাইনাস। তো আমরা এই ফর্মুলাটাতে ডাবল ক্লিক করে নিচ্ছি। ডাবল ক্লিক করে নেওয়ার পর এই B4 এখানে শেষের দিকে ক্লিক করে B4-এর সামনে আমরা মাইনাস সাইন দিয়ে দেবো। আমাদের মূল ব্যালেন্স থেকে কেটে নিচ্ছিল, আমরা মাইনাস সাইন দেওয়ার পর এখন এন্টার প্রেস করলে এখন আমাদের এখানে ঠিকভাবে হিসাবটা শো করবে, অর্থাৎ আমাদেরকে প্রতি মাসে এত টাকা পেমেন্ট করতে হচ্ছে, আমাদের মোট কিস্তি হচ্ছে মূলত এত টাকা আর প্রতি মাসের কিস্তি হচ্ছে এত টাকা। তো আমরা যদি এখন দেখতে চাই যে 48 মাসে আমাদের মোট কত টাকা পরিশোধ করতে হচ্ছে, সর্বমোট কত টাকা আমাদেরকে পরিশোধ করতে হচ্ছে সেটা যদি বের করতে যাই, তাহলে নিচে এখানে আমরা প্রথমে ইকুয়াল সাইন দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমাদের যে মান্থলি পেমেন্ট যেটা বের হয়েছে সেখানে ক্লিক করে ইনটু, এরপর হচ্ছে আমাদের মোট কিস্তি হচ্ছে 48, সেক্ষেত্রে আমরা 48 লেখার পর এন্টার প্রেস করি, তাহলে আমাদের এখানে শো করবে আমাদের সর্বমোট পরিশোধের জন্য এত টাকা পরিশোধ করতে হবে।
তো আমরা সহজেই বের করতে পারলাম যে আমাদের 25,000 টাকা যদি ঋণ হয়ে থাকে তাহলে মান্থলি আমরা এত টাকা পরিশোধ করতে পারবো, সেটা হচ্ছে 48 মাসে, এবং প্রতি মাসের জন্য আমাদেরকে এত টাকা পরিশোধ করতে হবে এবং হচ্ছে সর্বমোট আমাদের এত টাকা ঋণ পরিশোধ করতে হচ্ছে। তো এখানে পাশে আরও একটি রয়েছে 2 লাখ টাকার অ্যামাউন্ট, এবং হচ্ছে আমরা এটাকে ট্র্যাক করে জাস্ট এইদিকে যদি নিয়ে আসি তাহলে এখানে কিন্তু আমাদের এই হিসাবটা বের হয়ে আসবে, এবং আমরা যদি এখানে ডাবল ক্লিক করে দেখি তো ফর্মুলাটা কিন্তু সবই ঠিক আছে। এরপর নিচের দিকে সর্বমোট আমাদেরকে কত টাকা পরিশোধ করতে হচ্ছে আমরা তো এখানে বের করেছি। আবার এটাকে আমরা সাধারণত অনেকে যে কাজটি করি সেটা হচ্ছে যে আমরা এটাকে ড্রাগ করে নিই। তো ড্রাগ করে নিলে কিন্তু সবসময় যে সঠিকটাই দেখাবে এমনটা নয়, এখানে ভুলও দেখাতে পারে। যেমন আমরা এখান থেকে ড্রাগ করে এখানে নিয়ে আসছি, তো এই কলামটি অনেক ছোট থাকার কারণে এখানে হ্যাশ সাইন আসছে এবং আমি এটাকে একটু ডাবল ক্লিক করে বড় করে নেব। তো এখানে আমাদের সর্বমোট পরিমাণ ঋণের সর্বমোট টাকার পরিমাণ দেখাচ্ছে মূলত 44,000 টাকা, আর এখানে 26,000। এখানে 25,000 টাকায় আমাদেরকে সর্বমোট পরিশোধ করতে হচ্ছে 26,000 টাকা, আর এখানে 2 লাখ টাকায় আমাদেরকে সর্বমোট পরিশোধ করতে হচ্ছে 44,000 টাকা। তো এটা তো ভুলই দেখাচ্ছে। ভুল দেখার কারণ হচ্ছে যে আমরা এই জায়গায় ফর্মুলা প্রয়োগ করেছিলাম B6 এর সাথে 48 গুণ করেছিলাম, আবার 48 গুণ করেছিলাম এই জন্য সেটা হচ্ছে এখানে টার্মস হচ্ছে 48 আর এখানে হচ্ছে 360। আমরা যদি এখানে দেখে নেই, এখানে ডাবল ক্লিক করে দেখে নেই, তাহলে এখানে C6 এর সাথে গুণ করা হয়েছে 48, এখানে 48 গুণ করা হয়েছে কারণ হচ্ছে আমরা এটাকে ড্রাগ করে নিয়েছিলাম জন্য এখানে 48 শো করছে। তো আমরা এটাকে সাধারণত এটাকে মুছে ফেলবো, মুছে ফেলার পর আমরা এখানে সঠিকটাই লিখে দেবো, আমাদের 360 লেখার পর এন্টার প্রেস করে নিই, তাহলে এখন ফলাফলটা ঠিক দেখাচ্ছে। সাধারণত এই কমন ভুলটি অনেক সময় হয়ে থাকে, এই কারণে দেখা যাচ্ছে আমাদের ফর্মুলা প্রয়োগ করার পরেও হিসাবটা ঠিকঠাকভাবে শো করছে না। তো এই কাজটি কমন ভুলগুলো আমাদেরকে ঠিক করে দেখে নিতে হবে যে আমরা কমন ভুলগুলো করছি কিনা।